এই 12 মাসে 14 মাসে আপনার 14 বার বিদেশ গেছে বা 15 বার বিদেশ গেছে, কত খরচ করে। যেখানে 7 জন গেলে 5 জন গেলে যথেষ্ট, সেখানে 104 জন নিয়ে গেছে পিকনিক করার জন্য আমেরিকায়। অথচ শিক্ষকরা, যে শিক্ষকরা তাদের পড়ালেখা করায়, সেই শিক্ষকদের জন্য এই প্রায় 4 লাখ শিক্ষক যারা আন্দোলন করছে, তাদের যদি 10,000 টাকা করে বাড়িয়ে দেয় তাহলে বছরে 400 কোটি টাকা মৌলিক অধিকার, বাসা ভাড়া।
মানে তারা তো হচ্ছে একটা মৌলিক অধিকার নিয়ে বাসা ভাড়া।
মানে আমরা এমন সন্তান বাবার অস্বীকার করি, এই দেশটা যে ব্যক্তি জন্ম দিয়ে থুয়ে গেছে তারাই আমরা অস্বীকার করি। Sheikh Hasina কি করছে না করছে তা বলার দরকার নেই, সেও ভালো, সেও এই দেশের জন্য অনেক কিছু করছে, সে অনেক ভালো, সে এই দেশের জন্য মানে মেট্রো সবকিছুই বানাই থুয়ে গেছে। এখানে মানে সে স্বৈরাচার, আমার একটু বাচ্চা তারাও বলে স্বৈরাচার, আমাদের বলে স্বৈরাচার। কি বলবো বল, এটি কোনো তামাশা, এই যে এটি যে করে এটি হলো তামাশা নিয়ে বসে ওরা ছাত্ররা। ভাই আমি আর কোনো কথা বলতে চাই না। মানুষের।
Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh হাসিনার জন্য রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি তোমার সাথে।